জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ভাঙলে কুড়ো দেবো মাছ কুটলে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে ভিডিওটা করছি এই কারণে যে আজকে অয়নের বাবা অয়নকে ঘুম পাড়াচ্ছে। অন্যদিন আমি ঘুম পাড়াই তো আটটার মধ্যেই অয়ন ঘুমিয়ে যায়, রাতের খাবার খেয়ে আটটার মধ্যেই ঘুমিয়ে যায়। চলো দেখো কি কবিতা বলে ঘুম পাড়াচ্ছে। অন্যদিন আমি ঘুমা আমি ঘুম পাড়াই, কিন্তু কি বলতো, আজকে ওর বাবাকে পেয়েছে সন্ধ্যাবেলায়।
আমার অয়ন ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ভাঙলে কুড়ো দেবো মাছ কুটলে মুড়ো দেবো, আমার অয়নের ঘুমু আয় রে।
এই টাইমটা ওর বাবা থাকে না, যেহেতু বাইরের দিকে একটু যায়, তো আজকে ওর বাবাকে পেয়েছে, সেই জন্য ওর বাবার কাছে ঘুমাবে বায়না ধরেছে। মানে আমার কাছে আস থাকছে না, ওর বাবার কাছে যাবে। তো চলো দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। ও কিন্তু গানটা করে, মানে আমরা যে গানটা করে ওকে ঘুম পাড়াই, ও কিন্তু সেই গানটা করে। চলো দেখাচ্ছি তোমাদেরকে।
জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ভাঙলে কুড়ো দেবো মাছ কুটলে মুড়ো দেবো, আমার অয়নের ঘুমু আয় রে।
তো বন্ধুরা, ও কিন্তু এইভাবেই ঘুমায়। আমি যখন গানটা বলি তখন ও বলে, এই দেখো ও বলছে।
অয়ন ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ভাঙলে কুড়ো দেবো মাছ কুটলে মুড়ো দেবো, আমার অয়নের ঘুমু আয় রে।
ওর কিন্তু রাতের খাবার খাওয়া হয়ে গেছে। ওর যেহেতু পেট ভর্তি আছে, ওকে এইভাবে ঘুম পাড়ালে ও ঘুমিয়ে যাবে। ও বাবার কাছে একটু দুষ্টুমি করছে, ওর ঘুমটা পেয়েছে।
না বাবা, না বাবা।
গান করতে বলছে, তোমাকে গান করতে বলছে।